আজকে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ আর এখন বাজে পাঁচটা। আর আজকের দিনটা হচ্ছে স্পেশাল একটা দিন, কারণ আজকের দিনে প্রভু জগন্নাথ তার মাসির বাড়ি থেকে তার নিজের বাড়ি অর্থাৎ শ্রীমন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন, যেটাকে বলা হচ্ছে উল্টো রথযাত্রা বা উড়িয়া ভাষাতে বাহুড়া যাত্রা। তো এর আগের ভিডিওটাতে কথা দিয়েছিলাম যে আমি গৌড় রোডের মেলাতে যাব এবং সেখানে স্কনের রথ দেখাবো। তো এখন যাচ্ছি আমি সেই গৌড় রোডের মেলাতে। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু তবুও কতদূর হচ্ছে বৃষ্টিটা সেটা দেখা যাক, কারণ আজকে এটা একটা চ্যালেঞ্জ বৃষ্টির মধ্যে ভিডিওটা করা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ব্যাপারটা হচ্ছে এমন যে কোনো টোটো বিএস রোড থেকে পুরো গৌড় রোড পর্যন্ত আসতে চায় না, কারণ যেহেতু আজকে এখানে মেলা, সেহেতু টোটো ঢুকাতে গেলে জাম্প হয়ে যাবে আর তাদের টোটো বের করাটা অসুবিধা হয়ে যাবে। সেই জন্য তারা কত দূর পর্যন্ত আসছে, ফোরামোড় পর্যন্ত। তো সেই হিসাবে ধরতে গেলে এখন পর্যন্ত দশ টাকা খরচা হবে। তো সামনেটা এখনো এরকম হয়ে আছে, এখনো পর্যন্ত হালকা হালকা ফাঁকা আছে, কয়েকটা বাইক আর গাড়ি চলছে, কিন্তু রাত বাড়ার সাথে সাথে মেলাটা আর একটু বাড়ার সাথে সাথে হয়তো সেটাও বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু এখনো মেঘলা হয়ে আছে, কিন্তু ওয়েদারটা ভালো লাগছে যেহেতু হাওয়াটা দিচ্ছে। বর্তমানে আকাশের অবস্থা সম্পূর্ণ মেঘে ঢাকা, কিন্তু আরাম লাগছে যেহেতু হাওয়াটা দিচ্ছে তাই। হচ্ছে সোজা রথে বিএস রোডের মেলাতে ছিলাম, তো এত কিছু কিছুই হয়নি সেই সময়। তো এখন বড় মেলাতে এসে অনেক কিছুই দেখছি। তো এখানে জিলাপিও দেখলাম। তো ব্যাপারটা হচ্ছে যদি খেতে হয় জিলাপি খাও, স্বাদের জন্য খাও, মানে জিলাপির মতন নিজের মনটাকে করার জন্য জিলাপি খেও না, তাতে অনেক সমস্যা। মনটাকে একদম সোজা রাখো, আর প্যাঁচটা খালি জিলাপিতে থাক, মনে না থাকলেও হবে। সামনে যদি দেখায় ভিড় কিন্তু অনেকটাই আছে, ধীরে ধীরে করে ভিড় শুরু হচ্ছে। আর আমি সময়ের অনেকটাই আগে চলে এসেছি, কারণ কেমন ওয়েদার থাকবে সেটা আমি ঠিক বুঝতে পারিনি, ওই জন্য অনেকটাই আগে চলে এসেছি। এখনও পর্যন্ত রথের ঠাকুরটাই নিয়ে যাওয়া হয়নি, তো হবে সময় ধরে সব হবে, আমি সব কিছুই দেখাবো। কিন্তু তোমরা ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা লিখে জানাও, আর অবশ্যই ভিডিওটাকে লাইক।
ব্রজের পথে চলিব আমরা এইভাবে ব্রজের ধুলি বলতে বলতে এইভাবে।
তো এখন আমি চলে এসেছি মকদমপুরের যেটা বড় রথ, সেই বড় রথের সামনে। তো রথটাকে এখন সাজানো হচ্ছে, ভিড় কিন্তু ভালোই হয়েছে। তো চলো তোমাদেরকে সেই রথটা আমি দেখাচ্ছি। আমার সামনে দিয়ে এখন একটা রথের ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে রথে বসানোর জন্য। তো চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
ভক্ত সঙ্গে আসিতেছে ওই তো করবে বলে ওই তো রাধার ব্রজমোহন, ওই তো রাধার ব্রজমোহন, ওই তো রাধার ব্রজমোহন, ধুলে ধুলে আসিতেছে ওই তো রাধার ব্রজমোহন, ধুলে আসিতেছে ওই।
ব্যাপারটা হচ্ছে যে আমি কিছুক্ষণের জন্য এখানে ছিলাম না, যেহেতু অনেকটাই দেরি হচ্ছিল আর অনেকটাই আগে চলে এসেছিলাম টাইমে, সেই জন্য। তো এখন বুঝতে পারছি না যে রথ শুরু হয়ে গেছে না হয়নি, কিন্তু সামনে যা দেখতে পাচ্ছি যে রথ প্রায় কিন্তু চলে এসছে। এবার ওটা রথ না বেলুন ঠিক বুঝতে পারছি না। একটা রথ মিস হয়ে গেল। এখন যেটা গৌড়ের রথ সেটা ধীরে ধীরে করে এগিয়ে আসছে।
বাবু বলে দাঁড়িয়ে আছি, দয়া করো হে।
গৌড়ের রথটা তো মানে মিস হয়ে গেল, সেটা কিছু করার নাই, ভাগ্যের ব্যাপার। তো আশা করছি স্কনের রথটা মিস হবে না, কারণ স্কনের রথ এই রাস্তা দিয়েই যাবে। আর সামনে একটা রথ আমি এমনিতেও পেয়ে গেছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
ব্যাপারটা হচ্ছে এই রাস্তা দিয়ে কিছুক্ষণ পরে ইসকনের রথটা যাবে। তো গৌর রোডের যেটা মেন রথ সেটা চলে গেছে, এবার এখানে এই রথটা দাঁড়িয়ে আছে। এই রথটা যেতে গেলে তারপরে আসবে হচ্ছে ইসকনের রথ। তো এখন দেখি এই রথটা কতক্ষণে মানে হয়, কারণ ওখানে বোধহয় ঠাকুর নামাচ্ছে, তার জন্য ওই রথের ওখানে কিছু হচ্ছে না। ওই রথটা যেতে গেলে এই রথটা যেতে পারে। তো এখন এই রথটা চলে গেলে এবার খালি বাকি থাকলো হচ্ছে ইসকনের রথ। তো ইসকনের চারটা রথ, একটা হচ্ছে প্রভুপাদের রথ যাবে, তারপরে যাবে হচ্ছে বলরাম প্রভুর রথ, তারপরে সুভদ্রা মায়ের রথ, তারপরে যাবে হচ্ছে মহাপ্রভু জগন্নাথের রথ। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাবো। আগে রথের সময় আমিও এরকম রথ বার করতাম, শুধু আমি এগুলো সব ছোট ছোট বাচ্চারা এখন করছে সেটা দেখে নিজেরও পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো এগুলো সব একটা আলাদা আনন্দের জিনিস ছিল যে সকালবেলা থেকে রথ সাজানো, তবে বিকেলবেলা ঠাকুর বসানো, রথ টানা। তো এখন আর ওগুলো সব কিছুই করা হয় না, খালি এখন বড় রথগুলো টানা হয় আর ছোট ভাইদের রথগুলো দেখা হয়। তো ইচ্ছা আছে আবার এই রথটাকে শুরু করা, তো দেখি এখন কতদূর পর্যন্ত কি কপাল সাথ দেয়। এই ভিড়টা কিন্তু আমাদেরকে কিন্তু দুর্গাপূজার কথা মনে করিয়ে দিচ্ছে যে আর কয়েকটা দিন পর দুর্গাপূজা শুরু হবে, তখন কিন্তু আবার এইরকমই ভিড় হবে, বরং এর থেকে আরও বেশি ভিড় হবে। আর এই রোডটা যদি কথা বলি, একদম দুর্গাপূজাতে কিন্তু কাকু যেটা বললো একদম এর থেকে বেশি ভিড় হবে। আর কালী পূজাতে তো এই রোডটা অনেকটা জমজমাট থাকে, কারণ এই রোডে অনেক কটা কালী পূজা হয়। তো এখন থেকে সামনে থেকে ইসকনের রথ আসে, ইসকনের রথ কিন্তু এগিয়ে আসছে, যা আওয়াজ পাচ্ছে।
मैं तो नहीं हूँ इंसानों में, बिकता हूँ मैं तो इन दुकानों में। मैं तो नहीं हूँ इंसानों में, बिकता हूँ मैं तो इन दुकानों में। दुनिया बनाई मैंने हाथों से, मिट्टी से नहीं जज्बातों से। फिर रहा हूँ ढूंढता मेरे निशान हैं कहाँ, मेरे निशान हैं कहाँ, मेरे निशान।
तेरा ही
তো এর সঙ্গে ইস্কনের রথ টানাটা শেষ হলো। এখন জুতোটা নিয়ে এবার এর ভিডিওটা মানে এই রথের ভিডিওটা করতে হচ্ছে। তো ইস্কনের রথ তো তোমাদেরকে দেখালাম, এবার দেখি ইস্কনের রথের সঙ্গে সঙ্গে কতদূর পর্যন্ত যাওয়া যায়। কারণ ইস্কনের রথ এখন গৌড়ের মেলাতে ঢুকে গেল, মানে ধরে নাও গোটা মেলাটা এখন কিন্তু জাম। রথটা খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, কিছু বলার কিছু নাই। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্টও হয়েছে এই বছর। এই বছর বিশেষ করে ইস্কনের রথ খুব ভালোভাবে যাচ্ছে, খুব ভালো প্রশাসন হয়েছে, অত কিছু নাই, অত কিছু হাবিজাবি নাই। তো এটা খুব দেখে ভালো লাগছে। তো এবার দেখি কতটুকু কি করা যায়। একটা ব্যবস্থা আমার ভালো লাগলো, যেটা আমি বিএস রোডের রথে দেখলাম না, যে রথের চূড়াটা যেহেতু অনেকটাই বড় আর তারগুলো যেহেতু অনেকটাই নিচে আসে, সেই জন্য যাতে কোনো বৈদ্যুতিক গোলযোগ যাতে না হয়। কারণ তোমরা অনেকে খবর পাচ্ছ যে অনেক জায়গাতে এই রথের টানার সময় তারে লেগে একটা গোলযোগ সৃষ্টি হয়েছে এবং অনেক মানুষের প্রাণ গেছে। তো সেরকম যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য কিন্তু রথ যাওয়ার আগে তারের যেটা লাইন, মেন লাইন, সেটা কিন্তু বন্ধ করে দিচ্ছে এবং রথ যাওয়ার কিছুক্ষণের মধ্যেই লাইন কিন্তু আবার অন করে দিচ্ছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এই পদক্ষেপটা আমি গৌড় রোডের রথে দেখলাম এবং ইস্কনের রথে দেখলাম, এটা সত্যি খুব প্রশংসনীয়। আর এই পদক্ষেপটা যদি সবাই নেয়, প্রত্যেকটা রথের কর্তৃপক্ষরা নেয়, যাদের লোহার রথ রয়েছে তাদের বেশি করে নেওয়া উচিত, আর কাঠের রথেরও অবশ্যই নেওয়া উচিত, কারণ বলা যায় না কোনখান থেকে দুর্ঘটনা হয়। তো এর পদক্ষেপটা যদি তারা একটু নেয় তাহলে গেলে রথের অনুষ্ঠানটা খুব সুন্দর হবে, কোনো গোলযোগই হবে না। তো যদি কোনো কর্তৃপক্ষের লোকেরা আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনারা এটা কিন্তু সামনেবার থেকে ট্রাই করতে পারেন। কিছুক্ষণের জন্য লাইনটা অফ হলে কিছু মানুষের তো প্রাণটা বাঁচবে, সেটা অবশ্যই কিন্তু ট্রাই করা উচিত। যেমন সামনের রাস্তাটা লাইন নাই, হয়ে যায় সম্পূর্ণ অন্ধকার, রথটা চলে গেলেই আবার লাইন চলে আসবে। সুতরাং এই পদক্ষেপটা অবশ্যই প্রশংসনীয়। রাখবেন সবার আগে আপনার জীবন, আপনার জীবন ঠিকঠাক থাকতে গেলে সমস্ত উৎসব অনুষ্ঠান আপনারা উদযাপন করতে পারবেন, কিন্তু জীবন যদি একবার চলে যায় সব কিছুই মাটি।
साया बनके तेरे साथ चला मैं, जब धूप आई तेरे सर पे तो छाँव बना मैं। आ तेरा ही साया बनके तेरे साथ चला मैं, जब धूप आई तेरे सर पे तो छाँव बना मैं। राहों में तेरी रहा मैं हम सफर की तरह, उलझा है फिर भी तू जालों में, ढूंढे सवालों को जवाबों में, खोया हुआ है तू कहाँ, तू कहाँ? मेरे निशान हैं कहाँ, मेरे निशान हैं कहाँ, मेरे निशान। मेरे निशान, मेरे निशान, मेरे निशान, मेरे निशान। मुझसे बने हैं ये पंछी, ये बहता
সত্যি কথা বলতে আজকে প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আশা করছি কালকে বৃষ্টি পড়বে, কারণ আজকে যে হারে গরম পড়েছে মানে সম্পূর্ণ নিজেরই ঘাম হচ্ছে, অস্বস্তি লাগছে। যাদের শরীর একটু বেশি ভারী তারা বুঝতে পারছে যে গরমে যে কি অবস্থা হচ্ছে। আর আমি এখন আছি সুভদ্রা মহারানীর ডিজে, সুভদ্রা মহারানীর রথের মাঝখানে জায়গাতে, আর আমাকে এখন যেতে হবে বলরাম প্রভুর রথে। ভিড়ের কথা যদি বলি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সামনে যেতে অনেকটাই বেগ পেতে হচ্ছে, এই মতন অবস্থায় ভিড় আর গরম যা পড়েছে অসম্ভব হয়ে যাচ্ছে।
पानी लेके जमी से आसमां तक मेरी ही कहानी। आ, मुझसे।
যাই হোক, যতটা পারলাম তোমাদের কাছকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বলার তো কোনো অবকাশ নাই, তোমরা সবাই জানো কী করতে হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশান পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটাকে অন করে দিতে হবে। তো চলো, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।